মহান রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারের দল, আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসার কথা বলবো নাকি যে ব্যবসা তোমাদেরকে জাহান্নামের কঠিন কষ্টদায়ক শাস্তি থেকে মুক্তি দিয়া দিবে? ওই ব্যবসার কথা আমি আল্লাহ তোমাদেরকে বলবো নাকি? তোমরা শুনে নাও। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, ওই ব্যবসার মধ্যে এক নাম্বার আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি তোমরা ঈমান আনবা। এটা হলো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ব্যবসা। কথা কন ঠিক না বেঠিক? ঈমানের মতো দৌলত পৃথিবীতে আর নাই। ঈমানের মতো দৌলত পৃথিবীতে আর আসেনি, নাই। ঈমানের ব্যবসা যার যত চাঙ্গা হবে তার জান্নাতের আসন তত উপরে হবে। ঈমানের ব্যবসা যার যত ভালো হবে, মজবুত হবে, তার জান্নাতের মর্যাদা তত উচ্চাঙ্গের হবে। কথা কন ঠিক না বেঠিক? আজকে আমরা সেখানেই দুর্বলতার শিখরে একদম নিচু স্তরে পৌঁছে গেছি।
স্তরে পৌঁছে গেছে।
আমরা আমাদের ঈমান মিথ্যা কথা দিয়ে আমরা বিক্রি করে ফেলি।
আমরা আমাদের ঈমান কথা দিয়ে আমরা বিক্রি করে ফেলি, আমরা ব্যবসা করতে যাই সেই ঈমান
আমরা ব্যবসা করতে যাই সেই ঈমানকে ধ্বংস করে দেই। আমরা নির্বাচনের সময় ঈমানকে শেষ করে দিচ্ছি।
আমরা নির্বাচনের সময় শেষ করে দিচ্ছি।
ও মুসলমান ভাইরা আমার, খবরদার খবরদার, দুনিয়ার সামান্য ক্ষমতার লোভে, অর্থের লোভে, ধনের লোভে, জনের লোভে, নারীর লোভে আজকে তুমি তুমি তোমার ঈমানকে ধ্বংস করে দিচ্ছ, বিলীন করে দিচ্ছ।
দুনিয়ার নারীর লোভে আজকে ঈমানকে ধ্বংস করে দিচ্ছ, বিলীন করে দিচ্ছ।
না রে মুসলমান না, এই ঈমানটা নিয়ে একটু মৃত্যুর কোলে ঢুলে পড়ো।
ঈমানটা নিয়ে একটু করে ঢুলে পড়ো, এই ঈমানটা নিয়ে সামান্য যাইতে পারো, তাহলে দেখবা ঈমানের মজা, মর্যাদা, ফলাফল আল্লাহ রাব্বুল আলামিন কোটি গুণে তোমার।
এই ঈমানটা নিয়ে সামান্য যদি তো কবরে যাইতে পারো, তাহলে দেখবা এই ঈমানের স্বাদ আর মজা, এই ঈমানের মর্যাদা, এই ঈমানের ফলাফল আমার আল্লাহ রাব্বুল আলামিন কত কোটি গুণে তোমার জন্য বৃদ্ধি করে রেখেছে। এজন্য আজকে আমরা এখান থেকে ঈমান মজবুতির এক শিক্ষা নিয়ে যাব।
এজন্য আজকে আমরা এখান থেকে ঈমান মজবুতির শিক্ষা নিয়ে যাব, করার জন্য আমরা এখান থেকে শিক্ষা নিয়ে যাব।
ঈমানের ব্যবসা করার জন্য আমরা এখান থেকে শিক্ষা নিয়ে যাব। ঈমানের ব্যবসা জীবনের শ্রেষ্ঠ ব্যবসা মুসলমান।
জীবনের শ্রেষ্ঠ ব্যবসা মুসলমান, হয় ব্যবসা চাঙ্গা হবে তেলাওয়াতের মাধ্যমে, ব্যবসা চাঙ্গা হবে জিকিরের মাধ্যমে, ইমানের ব্যবসা চাঙ্গা হবে কালিমার দাওয়াতের মাধ্যমে, চাঙ্গা হবে কথা স্মরণের মাধ্যমে।
ঈমান বৃদ্ধি হয়, ঈমানের ব্যবসা চাঙ্গা হবে কোরআনুল কারীম তেলাওয়াতের মাধ্যমে, ঈমানের ব্যবসা চাঙ্গা হবে জিকিরের মাধ্যমে, ঈমানের ব্যবসা চাঙ্গা হবে কালিমার দাওয়াতের মাধ্যমে, ঈমানের ব্যবসা চাঙ্গা হবে মৃত্যুর কথা স্মরণের মাধ্যমে। ও মুসলমান ভাইরা আমার, আজকে আমরা এখান থেকে আল্লাহর ওলির থেকে, চরমনাই আল্লাহওয়ালার জবান থেকে ঈমানি আলোচনা শুনিয়া আমাদের নিজেদের ঈমানকে তাজা করব।
আজকে আমরা আল্লাহর আল্লাহ
আল্লাহওয়ালা আমাদেরকে যেই জিকিরের সবক দেন, সকাল সন্ধ্যা মাওলা পাকের জিকিরের সবক দেন। আল্লাহর ওলি আমাদেরকে সাপ্তাহিক তালিম হালকায় জিকিরের সবক দেন। আল্লাহর ওলি আমাদেরকে মাসিক ইজতেমা সবগুজারির সবক দেন। আল্লাহর ওলি আমাদেরকে আল্লাহওয়ালাদের কিতাব পড়ার সবক দেন। আল্লাহর ওলি আমাদেরকে কোরআন তেলাওয়াতের সবক দিয়া যাবেন। আমরা যদি সবকগুলো পালন করতে পারি, আল্লাহর ফজল ও করমে মৃত্যুর সময় জবান দিয়ে ঈমানের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ অটোমেটিক জবান দিয়া জারি হয়ে যাবে। ومساكن طيبة في جنات عدن ذلك الفوز العظيم. صدقت يا رب العالمين. সকলে একবার দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ মুজাহিদ কমিটি সোনাইমুড়ি থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের আগত মোহতারাম ওলামায়ে কেরাম, আজকের মাহফিলের প্রধান মেহমান বাংলার লাখো কোটি তাওহীদি জনতার আধ্যাত্মিক রাহবার পীরে কামেল আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই উপস্থিত রয়েছেন। দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দিন প্রিয়, কোরআন সুন্নাহ প্রিয় তাওহীদি জনতা, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মতগণ, বাজারের ব্যবসায়ী বৃন্দ, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে
আলামিন আমাদেরকে
এই দুর্যোগ মুহূর্তেও
এই দুর্যোগ মুহূর্তেও
আল্লাহ পাকের ভালোবাসা অন্তরে নিয়ে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরে নিয়ে ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায়ে কেরামের মজলিসে উপস্থিত হয়ে কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করবার, শ্রবণ করবার তৌফিক দান করেছেন।
পাকের ভালোবাসা অন্তরে নিয়ে, আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরে নিয়ে কেরামের মজলিসে আলোকে দান করেছেন।
এজন্য সকলে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
সকলে শুকর আদায় করি।
মুহতারাম হাজরিন, সময় কম, কথা অনেক বেশি।
মোহতারাম হাজরিন, কথা অনেক বেশি।
আমরা ওয়াজ শুনতে এসেছি আমাদের শায়েখ থেকে
আমরা ওয়াজ আমাদের শায়েখ থেকে
এবং বরেণ্য ওলামায়ে কেরামদের জবান থেকে।
উলামায়ে কেরামদের জবান থেকে
সামান্য সময়ের জন্য
সময়ের জন্য
মুরব্বীদের নির্দেশে বসা।
দেশে বসা।
আমরা যারা এসেছি
আমরা যারা এসেছি
আমরা আল্লাহর রেজামন্দির জন্য এসেছি, কথা কোন ঠিক না বেঠিক?
আল্লাহর রেজামন্দির জন্য এসেছি,
অন্য কোনো উদ্দেশ্য আমাদের এখানে নাই তো।
আমাদের এখানে নাই তো।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আশাকে ইখলাসের সাথে কবুল করেন, সকলে বলেন আমিন।
আশাকে ইখলাসের সাথে
প্রিয় ভাইয়েরা আমার,
প্রিয় ভাইয়েরা আমার,
আমরা তো অনেক ব্যবসা করি, সোনাইমুড়ি বাজারের ব্যবসায়ীরা অনেক ব্যবসা করেন।
আমরা তো অনেক ব্যবসা করি, ব্যবসায়ীরা অনেক ব্যবসা করেন।
আমরা আবার ব্যবসা বাণিজ্য করতে গিয়ে অনেকে আবার আল্লাহকে নারাজও করে ফেলি, কথা কোন ঠিক না বেঠিক?
আমরা আবার ব্যবসা বাণিজ্য করতে গিয়ে আল্লাহকে নারাজও করে ফেলি।
ব্যবসায়ীরা অনেক বড় বড় আশা নিয়ে ব্যবসা করে আর হারামের দিকে হাত বাড়ায়, কথা কোন ঠিক না বেঠিক?
ব্যবসায়ীরা অনেক বড় বড় আশা নিয়ে আর হারামের দিকে হাত বাড়ায়।
এজন্য বাংলাদেশের অধিকাংশ ব্যবসায়ীরা লোন আর সুদের সাথে জড়িত,
বাংলাদেশের অধিকাংশ ব্যবসায়ীরা লোন আর সুদের সাথে জড়িত।
কথা কোন ঠিক না বেঠিক? এজন্য যদিও পরিশ্রম করে কামাই করে, তবে কামাইটা হারাম হয়ে যাচ্ছে।
কামাই করে হারাম হয়ে যাচ্ছে।
এ কথার খবর নাই, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম বক্ষণকারীর শরীর আল্লাহর জান্নাতে যাবে না, আল্লাহর জাহান্নামের আগুনে জ্বলবে।
হারাম, জাহান্নামের আগুনে জ্বলবে।
এজন্য আমি ব্যবসায়ী ভাইদেরকে বলবো, হে ব্যবসায়ী ভাইয়েরা আসুন, আজকে ওলামায়ে কেরামের জবান থেকে দিক নির্দেশনা নেন, শুনে নেন কিভাবে আপনি ব্যবসা করবেন, কিভাবে ব্যবসা করে দুনিয়ার জীবনেও আপনি শান্তি পাবেন এবং পরকালীন জীবনে আপনি মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন।
ভাইদেরকে বলবো, ভাইয়েরা আসুন, কেরামের জবান থেকে নেন, শুনে নেন কিভাবে আপনি ব্যবসা করবেন, জীবনেও আপনি শান্তি পাবেন এবং পরকালীন জীবনে আপনি আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন।
সেই মেসেজ আজকের এখান থেকে নিয়ে যান, কথা কোন ঠিক না বেঠিক?
সেই মেসেজ আজকের এখান থেকে নিয়ে যান।
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াতে আমাদেরকে দুটা ব্যবসার কথা বলেছেন।
যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াতে ব্যবসার কথা বলেছেন।
যেই ব্যবসা করলে আমরা জাহান্নামের কষ্টদায়ক শাস্তি থেকে বেঁচে যাব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচায়া দিবেন।
ব্যবসা করলে আমরা জাহান্নামের কষ্টদায়ক শাস্তি থেকে বেঁচে যাব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচায়া দিবেন।
মহান রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম।
ডাক দিয়া বলেন,
হে ইমানদারের দল, আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসার কথা বলবো নাকি যে ব্যবসা তোমাদেরকে জাহান্নামের কঠিন কষ্টদায়ক শাস্তি থেকে মুক্তি দিয়া দিবে? ওই ব্যবসার কথা আমি আল্লাহ তোমাদেরকে বলবো নাকি তোমরা শুনে নাও। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, ওই ব্যবসার মধ্যে এক নাম্বার আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি তোমরা ঈমান আনবা। এটা হলো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ব্যবসা, কথা কোন ঠিক না বেঠিক? ঈমানের মতো দৌলত পৃথিবীতে আর নাই, ঈমানের মতো দৌলত পৃথিবীতে আর আসেনি, নাই। ঈমানের ব্যবসা যার যত চাঙ্গা হবে তার জান্নাতের আসন তত উপরে হবে। ঈমানের ব্যবসা যার যত ভালো হবে, মজবুত হবে, তার জান্নাতের মর্যাদা তত উচ্চাঙ্গের হবে। কথা কোন ঠিক না বেঠিক? আজকে আমরা সেখানেই দুর্বলতার শিখরে একদম নিচু স্তরে পৌঁছে গেছি।
স্তরে পৌঁছে গেছে।
আমরা আমাদের ঈমান মিথ্যা কথা দিয়ে আমরা বিক্রি করে ফেলি।
আমাদের ঈমান বিক্রি করে ফেলি,
আমরা ব্যবসা করতে যাই সেই ঈমানকে ধ্বংস করে দেই। আমরা নির্বাচনের সময় ঈমানকে শেষ করে দিচ্ছি।
শেষ করে দিচ্ছি।
ও মুসলমান ভাইরা আমার, খবরদার খবরদার, দুনিয়ার সামান্য ক্ষমতার লোভে, অর্থের লোভে, ধনের লোভে, জনের লোভে, নারীর লোভে আজকে তুমি তুমি তোমার ঈমানকে ধ্বংস করে দিচ্ছ, বিলীন করে দিচ্ছ।
নারীর লোভে আজকে তোমার ঈমানকে ধ্বংস করে দিচ্ছ, বিলীন করে দিচ্ছ।
না রে মুসলমান না, এই ঈমানটা নিয়ে একটু মৃত্যুর কোলে ঢুলে পড়ো।
ঈমানটা নিয়ে করে ঢুলে পড়ো, এই ঈমানটা নিয়ে কবরে যাইতে পারো, তাহলে দেখবা
এই ঈমানটা নিয়ে সামান্য যদি তো কবরে যাইতে পারো, তাহলে দেখবা এই ঈমানের স্বাদ আর মজা, এই ঈমানের মর্যাদা, এই ঈমানের ফলাফল আমার আল্লাহ রাব্বুল আলামিন কত কোটি গুণে তোমার জন্য বৃদ্ধি করে রেখেছে।
মজা, মর্যাদা, ফলাফল আল্লাহ রাব্বুল আলামিন কোটি গুণে তোমার
এজন্য আজকে আমরা এখান থেকে ঈমান মজবুতির এক শিক্ষা নিয়ে যাব।
এজন্য আজকে আমরা এখান থেকে মজবুতির শিক্ষা নিয়ে যাব, করার আমরা এখান থেকে শিক্ষা নিয়ে যাব।
ঈমানের ব্যবসা করার জন্য আমরা এখান থেকে শিক্ষা নিয়ে যাব। ঈমানের ব্যবসা জীবনের শ্রেষ্ঠ ব্যবসা মুসলমান।
জীবনের শ্রেষ্ঠ ব্যবসা
ঈমান বৃদ্ধি হয়, ঈমানের ব্যবসা চাঙ্গা হবে কোরআনুল কারীম তেলাওয়াতের মাধ্যমে, ঈমানের ব্যবসা চাঙ্গা হবে জিকিরের মাধ্যমে, ঈমানের ব্যবসা চাঙ্গা হবে কালিমার দাওয়াতের মাধ্যমে, ঈমানের ব্যবসা চাঙ্গা হবে মৃত্যুর কথা স্মরণের মাধ্যমে।
ব্যবসা চাঙ্গা হবে তেলাওয়াতের মাধ্যমে, চাঙ্গা হবে জিকিরের মাধ্যমে, ইমানের ব্যবসা চাঙ্গা হবে কালিমার দাওয়াতের মাধ্যমে, চাঙ্গা হবে কথা স্মরণের মাধ্যমে।
ও মুসলমান ভাইরা আমার, আজকে আমরা এখান থেকে আল্লাহর ওলির থেকে, চরমনাই আল্লাহওয়ালার জবান থেকে ঈমানি আলোচনা শুনিয়া আমাদের নিজেদের ঈমানকে তাজা করব।
আজকে আমরা আল্লাহর থেকে, আল্লাহ ওয়ালার জবান থেকে আলোচনা শুনিয়া আমাদের নিজেদের ঈমানকে তাজা আল্লাহ আমাদেরকে যেই
আল্লাহওয়ালা আমাদেরকে যেই জিকিরের সবক দেন, সকাল সন্ধ্যা মাওলা পাকের জিকিরের সবক দেন।
সকাল সন্ধ্যা মাওলা পাকের
আল্লাহর ওলি আমাদেরকে সাপ্তাহিক তালিম হালকায় জিকিরের সবক দেন।
আল্লাহর ওলি আমাদেরকে সাপ্তাহিক তালিম হালকায়
আল্লাহর ওলি আমাদেরকে মাসিক ইজতেমা সবগুজারির সবক দেন।
আল্লাহর ওলি আমাদেরকে মাসিক ইজতেমা
আল্লাহর ওলি আমাদেরকে আল্লাহওয়ালাদের কিতাব পড়ার সবক দেন।
আল্লাহর ওলি আমাদেরকে আল্লাহ কিতাব পড়ার সবক দেন।
আল্লাহর ওলি আমাদেরকে কোরআন তেলাওয়াতের সবক দিয়া যাবেন।
আল্লাহর ওলি আমাদেরকে কোরআন তেলাওয়াতের যাবেন।
আমরা যদি সবকগুলো পালন করতে পারি, আল্লাহর ফজল করমে মৃত্যুর সময় জবান দিয়ে ঈমানের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ অটোমেটিক জবান দিয়া জারি হয়ে যাবে।
আমরা যদি সবকগুলো পালন করতে পারি, আল্লাহর করমে মৃত্যুর সময় জবান দিয়ে ঈমানের ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ জবান দিয়া জারি হয়ে যাবে।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।
আলামিন বলেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।
এরে মুসলমান ইমানদার, দুই নাম্বার ব্যবসা জাহান্নামের আগুন থেকে বাঁচার দুই নাম্বার ব্যবসা, আল্লাহর জান্নাতে প্রবেশ করার জন্য দুই নাম্বার ব্যবসা হলো আল্লাহর রাহে জিহাদ করার ব্যবসা, ঠিক না বেঠি?
ইমানদার, জাহান্নামের আগুন থেকে বাঁচার দুই নাম্বার ব্যবসা, আল্লাহর জান্নাতে প্রবেশ করার জন্য নাম্বার ব্যবসা হলো আল্লাহর রাহে জিহাদ করার ব্যবসা।
ও মুসলমান ভাইয়েরা আমার, সামনে কঠিন পরিস্থিতি আসতেছে, সামনে হবে ইমানদারের সাথে আর বেঈমানের লড়াই, ইমানদার আর নাস্তিকের লড়াই আগামী দিনে আমাদের সামনে আসতেছে, ইমানদার আর মুশরিকের লড়াই আগামী দিনে আমাদের জন্য আসতেছে।
সামনে কঠিন পরিস্থিতি আসতেছে, সামনে হবে ইমানদারের সাথে আর লড়াই, ইমানদার আর নাস্তিকের লড়াই আগামী দিনে আমাদের সামনে আসতেছে, ইমানদার আর লড়াই আগামী দিনে আমাদের জন্য আসতেছে।
গাজওয়া হিন্দের প্রস্তুতি এখন থেকে আমাদের নেওয়া দরকার, কারণ আমাদের দেশের উপরে ওই শকুনের চোখ পড়েছে, ওই চক্ষুকে উপড়ে ফেলার জন্যে আমাদের কি জিহাদের শক্তি অর্জন করতে হবে, ঠিক না বেঠি?
গাজওয়া হিন্দের প্রস্তুতি এখন থেকে আমাদের নেওয়া দরকার, কারণ আমাদের দেশের উপরে ওই পড়েছে, ওই চক্ষুকে উপড়ে ফেলার জন্য আমাদেরকে জিহাদের শক্তি অর্জন করতে হবে।
ও মুসলমান ভাইয়েরা আমার, এজন্য জিহাদ করতে হবে জান এবং মাল দিয়া।
আমার এজন্য জিহাদ করতে হবে জান
শুধু জিহাদ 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 চাই, জিহাদ লাগলে আমরা পালাই এমন হলে চলবে না।
জিহাদ চাই, জিহাদ লাগলে আমরা পালাই না, জিহাদ করবো ময়দানে জান এবং দিয়া।
জিহাদ করব ময়দানে জান এবং মাল দিয়া। জোরে কোন ঠিক না বেঠিক? জিহাদের ময়দানে পিছে থাকবো না সামনে থাকবো?
জিহাদের ময়দানে পিছে থাকবো না, সামনে
বুলেট বুকে লাগবে না পিঠে লাগবে?
লাগবে, কারণ আমাদের সামনে ভয়াবহ।
কারণ আমাদের সামনে পরিস্থিতি বড় ভয়াবহ। এখন থেকে আমাদের নিজেদেরকে প্রস্তুত করতে হবে, জান মাল নিয়ে প্রস্তুত থাকতে হবে।
এখন থেকে আমাদের নিজেদেরকে করতে হবে, মাল নিয়ে থাকতে হবে।
বাতিল আর মুশরিকের দল যখনই আমাদের বিরুদ্ধে চোখ তুলবে, আঙ্গুল তুলবে, তখনই তাদের বিরুদ্ধে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে।
মুশরিকের দল যখনই আমাদের আঙ্গুল তুলবে তখনই তাদের বিরুদ্ধে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে।
জোরে কোন ঠিক না বেঠিক?
ঠিক না ঠিক?
ও মুসলমান ভাইয়েরা আমার, আমাদের জান বিলীন করা বড় কঠিন, মাল বিলীন করা বড় কঠিন।
ও মুসলমান ভাইয়েরা আমার, আমাদের জান বিলীন করা বড় কঠিন, মাল বিলীন করা বড় কঠিন।
এজন্য এখন থেকে সেই প্রস্তুতি আমাদেরকে নিতে হবে, নচেত জিহাদের সময় আমরা পরাজয় বরণ করতে হবে।
এখন থেকে সেই প্রস্তুতি নিতে হবে, নচেত জিহাদের সময় আমরা পরাজয় বরণ করতে হবে।
কথা কোন ঠিক না বেঠি?
কথা ঠিক না বেঠিক?
প্রস্তুতি যদি না থাকে তাহলে হঠাৎ করে যদি ডাক আসে, আমার তো ইমানে দুর্বল, আমলে দুর্বল, আমি কি করব?
প্রস্তুতি যদি না থাকে তাহলে আমার দুর্বল, আমলে দুর্বল, আমি কি করব?
তখন আমি নিজেকে পালানোর জন্য পথ খুঁজবো।
তখন আমি নিজেকে পালানোর পথ খুঁজবো।
না মুসলমান, যারা হক্কানি ইমানদার, যারা সত্যিকারের ইমানদার, তারা কখনো জিহাদের ময়দান থেকে পালায় না।
না মুসলমান যারা হক্কানি ইমানদার, যারা সত্যিকারের ইমানদার, তারা কখনো জিহাদের পালায় না, তারাই পালায়।
মুনাফিক যারা, তারাই পালায়। কথা বলেন ঠিক না বেঠি?
ও মুসলমান ভাইয়েরা আমার, আমরা কি ময়দানে মোনাফেকের পরিচয় দিব না ইমানদারের পরিচয় দিব? জোরে কোন, মোনাফেকের পরিচয় দিব না ইমানদারের পরিচয় দেব? ইমানদারের পরিচয় দিয়ে আগামী দিনে আমাদের আমির যখন ডাক দিবে ময়দানে নামতে রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহরে দেখা দেন, দুই হাত তুলে দেখা দেন। আল্লাহ আমাদের সবাইকে ময়দানের জন্য কবুল করেন, জোরে বলেন আমিন। কারণ আমাদের শায়েখ শুধু খানকার পীর নয়, আমাদের শায়েখ খানকার পীর আবার ময়দানের বীর। জোরে কোন ঠিক না বেঠিক? এই ধরনের পীরের সংখ্যা কম না বেশি? কম। এজন্য আমাদের শায়েখকে আমাদের ভালো লাগে। খানকায় পীরের সবক দেন, তাজকিয়ার তাসাউফের সবক দেন, আবার ময়দানে জিহাদের সবক দেন। জোরে বলেন ঠিক না বেঠিক? ও মুসলমান ভাইয়েরা আমার, এখন প্রমাণ দেখাতে চাই, আমি প্রমাণ করতে চাই আপনারা কি সত্যিকারে ময়দানে জানমাল নিয়ে জিহাদ করতে পারবেন? এখন হাত কম উঠতেছে। সত্যিকারের কি আমরা ময়দানে জানমাল নিয়ে জিহাদ করতে পারবো? আল্লাহ সবাইকে কবুল করেন, জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, সময় কম, সময় কম, কথা অনেক বেশি। আমাদের শায়েখ আসবেন ইনশাআল্লাহ। আমরা যারা বাইরে আসি অতি দ্রুত চলে আসি। প্রিয় ভাইয়েরা, আমরা জান নিয়ে আজকে ময়দানে এসেছি। আজকে এই মাহফিল এটা আমাদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত, জোরে বলেন ঠিক না বেঠিক? এই মাহফিল আলহামদুলিল্লাহ আজকে হওয়ার কারণে পুরা সোনাইমুড়িতে একটা ইমানের আলোচনা, ইমানের মোজাকারা এমন ভাবে হচ্ছে, যারা আসছেন আলহামদুলিল্লাহ ইমানের ফায়দা হয়েছে কি হয় নাই? জোরে বলেন হয়েছে কি হয় নাই? এই মাহফিল করতে খরচ আছে কি নেই? জোরে বলেন আছে কি নাই? বর্ষার কারণে আলহামদুলিল্লাহ মাহফিল ময়দানে হতো, সে মাহফিল আল্লাহর ফজল ও করমে আল্লাহ তাআলার হুকুমেই আজকে আমরা মসজিদে করতে হয়েছে। আলহামদুলিল্লাহ, যদি আপনাদের কষ্ট হচ্ছে যা যা পাবেন অনেক বেশি, জোরে বলেন ঠিক না বেঠিক? এজন্য আমি এই মুহূর্তে অল্প সময়ের মধ্যে আজকের জন্য, কোরআনের মাহফিলের জন্য, কোরআনের জন্য আমি আমার কোরআন প্রেমিক ইমানদার কতগুলো আল্লাহর বান্দাকে দেখতে চাই, যারা ময়দানে যে নামবে জানমাল দিয়ে, তার প্রমাণ হিসেবে আজকেও কোরআনের জন্য তাদের জান দিয়ে এসেছেন, মালের কিছু দৃষ্টান্ত স্থাপন করবেন, এমন আল্লাহর কিছু কোরআন প্রেমিক ইমানদার আমি দেখতে চাই। আমি কি দেখতে পাবো নাকি আমি হতাশ হব? কি দেখতে পাবো না ইনশাআল্লাহ? আমি আল্লাহর একজন বান্দা চাই যিনি কোরআনের মাহফিলে এসেছেন জান দিয়ে।